আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো সৌদি আরবে যারা কাজ করেন কাতার থেকে, দুবাই থেকে, আপনারা এক বছরের মাল্টিপল ভিসা নিয়ে যারা সৌদি আরবে যান কিংবা গিয়ে কাজ করেন, তো সেই বিষয়, কিংবা ছয় মাসের ভিজিট ভিসা যাওয়ার পরও আপনারা যে কাজ কাম করেন কিংবা এগুলা কতটুকু সঠিক আছে, কতটুকু আপনার লিগেলভাবে কাজ করতেছেন, সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে একটা। মাল্টিপল ভিসাটা হচ্ছে আপনার এক বছরের ভিজিট ভিসা। তো এখানে আপনি, আমরা বাংলাদেশিরা যখন এই ভিসা আমরা সৌদি আরবে প্রবেশ করি, তখন ওই ক্ষেত্রে কিছু আমরা বাংলাদেশি ভাইয়েরা সুযোগ পেয়ে আমরা ওই জায়গায় যেয়ে কাজে লিপ্ত হয়ে যায়। কিন্তু এটা আসলে সৌদির আইনে আইনগত দণ্ডনীয় অপরাধ। আপনি ওই দেশের আইনের অনুযায়ী আপনি ওই জায়গায় ওখানে কাজ করতে পারবেন না। মাল্টিপল ভিসাটা আপনাকে শুধু এটা ভিজিট ভিসা বলা হয়, তো এটা আপনার কাজের অনুমতি দেয় না, তবু অনেকেই কাজ করে কিংবা করে থাকে। এটা আপনাদের ওখানের পুলিশ প্রশাসন যদি এই বিষয়টা ধরতে পারে তাহলে সেক্ষেত্রে কী হবে সেটা তো আপনারা অবশ্যই জানেন। কিন্তু এটা লিগেলভাবে কাজের অনুমতি দেয় না এই মাল্টিপল ভিসাটা। তো এখন আপনি মাল্টিপল ভিসাতে আপনি যখন যাবেন ওখানে, ওখানে যাওয়ার পর আপনি তিন মাস কাজ করার পরে আবার কাম ব্যাক করেন কাতার। কাতার আসার পরে পুনরায় যদি আপনি যেতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার তো পুনরায় সেই বিষয়ে আপনি সৌদি আরবে আপনি প্রবেশ করতে পারেন না। তো এই যে আমরা অনেকেই আছি যে না জেনে না বুঝে, ধরেন আমরা এক বছর একটা ভিসা পেলাম, মাল্টিপল ভিসাটা, তো সেখানে আমরা গেলাম, যাওয়ার পরে আমরা তিন মাস আপনি নব্বই দিন টানা ওখানে আমরা কাটিয়ে আসলাম। আসার পরে আমি কাতারে কামব্যাক করলাম, তারপরে আবার যদি যাইতে চাই তো সেক্ষেত্রে আমার বিষয়টা হচ্ছে না। তো এই যে একটা প্রবলেম। তো এখানে যে আমাদের এই বাংলাদেশি ভাইয়েরা অনেকেই এই সমস্যার ফেস করতেছে। আর কাতারে বড় বড় কোম্পানি আছে, যেমন আপনার ইউসিসি কোম্পানি, এমআর কোম্পানি, এই ধরনের বড় বড় কোম্পানি, তাদের বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে। ছয় মাসের কন্ট্রাক্টে তারা ওই নিজস্ব কোম্পানিগুলো যারা, তারা লোক নিয়ে ওখানে তারা কাজ করায়। এখন আপনি এখানে প্রশ্ন করতে পারেন যে ভাই, যদি কাতার থেকে লেবার নিয়ে কিংবা আমরা আমাদের Bangladesh এর লোকজন নিয়ে ওখানে আমাদেরকে কাজ করায়, তাহলে সৌদি আরব কি লোকজন নেই কাজ করার মতো? জি ভাই, এখানে অবশ্যই সৌদি আরবের লোকজন আছে কাজ করার মতো। কিন্তু এখানে যে একটা ঘটনা, যে আসলেই সত্যিকারের ঘটনাটা হলো যে সৌদির সরকার আপনার যে একটা আকামা বানানোর জন্য এক বছরের প্রায় কমসে কম আপনার সাড়ে এগারো হাজার রিয়াল থেকে সাড়ে এগারো হাজার রিয়াল পর্যন্ত আপনার একটা আইডি লাগানোর জন্য এই টাকাটা খরচ হয়। তাহলে আমরা বাংলাদেশি যারা আছি এই একটা এক বছরের কাজ করে অনেকেই আমরা পারি না যে এগারো হাজার কিংবা সাড়ে এগারো হাজার রিয়াল দিয়ে এক বছরে একটা আইডি রেনু করার জন্য, যার কারণে আমরা বাংলাদেশের অনেকেই পালিয়ে পেলিয়ে কাজ করি। তো এই সুযোগটা বড় বড় কোম্পানি কাতার থেকে ওখানে কিছু কন্ট্যাক্ট নেয় কাজের, যার কারণে আপনি ওখানে গিয়ে আমাদের এই কাতার থেকে লোকজন নিয়ে বড় বড় কোম্পানি ছয় মাসের এগ্রিমেন্ট করে তারা ওখানে লোকজনদের কাজ করায়। তো এই হলো বিষয়। আপনারা তারপরেও আপনারা যারা নাকি পার্সোনালিটিভাবে যান যে মাল্টিপল ভিসাতে, তখন এই ভিসাতে যাওয়ার পরে আপনি টানা তিন নব্বই দিন থাকার পরে আপনার দেখা গেছে নব্বই দিন থাকার পরে আপনি কাম ব্যাক করছেন আবার, তো সেই ক্ষেত্রে আবার যখন যাইতে চান সেক্ষেত্রে আপনার ভিসাটা হয় না কিংবা আপনি যেতে পারেন না, এই একটা সমস্যা। কিন্তু আপনি ওই বিষয়টা আপনি টানা নব্বই দিন থাকতে পারবেন না, মাল্টিপল বিষয়টা আপনি টানা নব্বই দিন থাকতে পারবেন না। আপনি দশ দিন, পনেরো দিন, বিশ দিন আপনি সৌদি আরব যাইতে পারবেন, কিন্তু আপনার নব্বই দিনই ওখানে আপনার কভার করতে হবে। বিষয়টা মেয়াদ থাকবে এক বছর, কিন্তু আপনি নব্বই দিন ওই সৌদি আরবে আপনি থাকতে পারবেন, তাহলে আপনি পরবর্তীতে কোনো সমস্যা হবে না। কিন্তু ওখানে তো আপনার কাজের কোনো অনুমতি অনুমোদন নাই। তবুও আমরা অনেকে যাওয়ার পরে কাজ কাম করি, যার কারণে তো অনেক বিভিন্ন সমস্যা হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।